বেগম খালেদা জিয়ার জানাজায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্করের যাওয়া, যাদের সঙ্গে তার দেখা হলো এবং যাদের সঙ্গে তিনি দেখা করলেন না, এবং যেভাবে মাত্র ঘন্টা চারেকের মধ্যে তড়িঘড়ি করে ফিরে এলেন দেশে, সব মিলিয়ে একটা প্রবল ঔৎসুক্য এবং একই সঙ্গে জল্পনার জন্ম দিয়েছে দেশে বিদেশে সর্বত্র। এই বিষয়টি নিয়ে এখনকার আলোচনা। বাংলাদেশের সঙ্গে বর্তমান সম্পর্কের প্রেক্ষিতে বেগম জিয়ার জানাজায় কেন জয়শঙ্করের মতো উঁচু দরের একজন মন্ত্রী গেলেন? গতকাল 31শে ডিসেম্বর ঢাকায় অনুষ্ঠিত বেগম খালেদা জিয়ার জানাজায় দক্ষিণ এশিয়ার বেশ কয়েকটি দেশ উচ্চ পর্যায়ের প্রতিনিধি পাঠায়। এই দেশগুলোর মধ্যে আছে ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ। অন্যান্য দেশ যেমন চীন, আমেরিকা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন ইত্যাদি তাদের ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূতের মাধ্যমে প্রতিনিধিত্ব করেছে এই জানাজায়। লক্ষণীয় বিষয় হলো, চীন বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্য পার্টনার যে শুধু তাই নয়, বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক হাতিয়ারের সবচেয়ে বড় বিক্রেতা তারা। তারা কিন্তু চীন থেকে কিন্তু কোনো মন্ত্রী পাঠানো হয়নি, ঢাকার চীনা রাষ্ট্রদূত কেবল ছিলেন জানা যায়। এবং একইভাবে আমেরিকা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও কোনো বিশেষ প্রতিনিধিকে পাঠানো হয়নি। আন্তর্জাতিক রাজনীতিকদের কাছে তাই জয়শঙ্করের যাওয়াটা খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এইসব আপাতভাবে ছোট ছোট ব্যাপার কিন্তু বুঝিয়ে দেয় কূটনীতি ও কূটনীতি কিভাবে চলছে ও কোন পথে চলছে। চীনের কথায় আসি, কোন দেশে কে ক্ষমতায় আছে বা থাকবে চীন সেটা নিয়ে কখনো তেমন মাথা ঘামায় না। তেমন কেন বলবো, আদৌ মাথা ঘামায় না। যেই থাকুক ক্ষমতায় চীন তার সঙ্গেই বাণিজ্য করবে। বাণিজ্যের প্রয়োজন বুঝে যতটুকু দরকার চীন ততটুকু ঘনিষ্ঠতা করবে। এই মুহূর্তে বাংলাদেশে ইউনূসের সরকার, নির্বাচন হবে কিনা আদৌ সে নিয়ে সন্দেহ এখনও আছে। হলেও কে জিতবে সেই নির্বাচনে, বিএনপি না জামাত, আওয়ামী লীগ? বিএনপি নির্বাচনে জিতবে না জামাত জিতবে, আর আওয়ামী লীগ থাকবে কিনা সেই নির্বাচনে কিছুই স্পষ্ট নেই। এই অবস্থায় বিশেষ কারো দিকে ঝুঁকে পড়ে বা বেশি গুরুত্ব দিয়ে চীন ইউনূসের বিরাগ ভাজন হতে চায় না। এই দেখুন না, হাসিনার আমলে চীন বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্য পার্টনার, কিন্তু হাসিনার পতনের ব্যাপারে, মার্কিনী ষড়যন্ত্রের বিরুদ্ধে নির্বাচনের ব্যাপারে একটি কথা কি বলেছে কখনো? না। অথচ বর্তমানের ব্যবসার কথা মাথায় রেখে নিজেদের বিশেষ বিমান পাঠিয়ে ইউনূসকে কয়েক মাস আগে ঢাকা থেকে চীন নিয়ে যাওয়া হয়েছিল, মনে আছে নিশ্চয়ই সে কথা। উল্টো ব্যাপার কিন্তু ভারতের। ভারত বাণিজ্যের বাইরে অন্যরকম মানবিক সম্পর্ক দেখে, মাথায় রাখে। দলাই লামা এবং কয়েক লক্ষ তিব্বতীকে ভারত আশ্রয় দিয়েছে বিশেষ কোনো রাজনৈতিক উদ্দেশ্যে নয়, একান্তই মানবিক কারণে। আজ যে শেখ হাসিনা এবং তার সমর্থকদের একটা অংশ ভারত যে তাদের আশ্রয় দিয়েছে সেটাও মানবিক কারণে। চীনের কাছে সম্পর্ক হচ্ছে বাণিজ্যের প্রয়োজনে, ভারতের সঙ্গে সম্পর্ক বাণিজ্যের সঙ্গে বন্ধুত্বের। আর এই জন্যই খালেদা জিয়া অসুস্থ হলে ভারতের প্রধানমন্ত্রী বলেছিলেন, ডাকলে ভারত তার চিকিৎসার জন্য সব রকমের প্রয়োজনীয় ব্যবস্থা করতে প্রস্তুত। খালেদা জিয়ার মৃত্যুর পর ভারত বিশ্বের প্রথম দেশ যে বেগম জিয়ার মৃত্যুতে শোকবার্তা পাঠিয়েছে। এই বার্তা বাংলাদেশ সরকারের জন্য নয়, বেগম জিয়ার মৃত্যুতে তার পরিবার ও তার দল ও সেই দল বিএনপির অজস্র কর্মী সমর্থকদের জন্য এই যে শোকবার্তা, তাদের প্রিয় নেত্রীর প্রতি শ্রদ্ধা জানিয়ে। কিন্তু তার সঙ্গেও আরও বড় কথা, বাংলাদেশের যে বর্তমান সরকার, অনির্বাচিত সরকার, এই সরকারের গুরুত্ব ভারত দেয় না। ভারত দেয় গণতান্ত্রিক ব্যবস্থায় যে সরকার আসতে পারে, গণতান্ত্রিক দলের গণতন্ত্রের দিকেই ভারতের, তার জন্যেই ভারত চেষ্টা করে এবং চিন্তা করে। এই যে বেগম জিয়ার জানাজায় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করকে পাঠানো হলো, সেটাও শ্রদ্ধা জ্ঞাপনের জন্য এবং একটা যথেষ্ট পরিমাণে সেই শ্রদ্ধা জানানো। মনে রাখতে হবে, পাকিস্তান মন্ত্রী পাঠায়নি, পাঠিয়েছে সংসদের স্পিকারকে। যদিও প্রথমে ঠিক ছিল তাদের উপপ্রধানমন্ত্রী আসবেন, আসেননি। যে পদ দলীয় নয়, এই যে স্পিকার এলেন পাকিস্তানের, এই পদটা কিন্তু দলীয় নয়। স্পিকার দল থেকে ওঠে ঠিকই, কিন্তু স্পিকার হন যখন, তখন সেটা নিরপেক্ষ পদ। কেন পাকিস্তান কোনো মন্ত্রীকে পাঠায়নি? তার সম্ভাব্য কারণ, বড় কোনো মন্ত্রী পাঠালে ইউনূস এবং জামাত যাতে বিষয়টিকে বিএনপির প্রতি বেশি নেক নজর দেয়া এটা মনে না করার সুযোগ পায়, তার জন্যই কোনো মন্ত্রী আসেনি। এই প্রেক্ষিতে ভারতের জয়শঙ্করের আসাটা গুরুত্বপূর্ণ, কারণ ভারত চায় বিএনপি নির্বাচনে জিতে ক্ষমতায় আসুক। তাই জয়শঙ্করের ঢাকা যাওয়া ইউনূসের সঙ্গে সদ সম্পর্ক রক্ষা করা আদৌ নয়, বিএনপির সঙ্গে সম্পর্ক জোরালো করা। কিন্তু জয়শঙ্করের এই সফর বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং জিজ্ঞাসা তুলে দিয়েছে বাংলাদেশে, যার মধ্যে একটা প্রশ্ন হলো, জয়শঙ্কর কেন চার্টার্ড বিমান বা সাধারণ বিমানে না এসে সামরিক বাহিনীর বিমানে এলেন? কেন বেসামরিক শাহজালাল বিমানবন্দরে না নেমে তার বিমান ঢাকার সামরিক বিমানবন্দর তেজগাঁওয়ে নামল?
কেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক তো দূরের কথা, দেখাও করলেন না জয়শঙ্কর তার সঙ্গে? এবং জয়শঙ্করের সঙ্গে বিমানে যে সেনাকর্তারা ছিল, তিনি একা যাননি, তার সঙ্গে বিমানে ভারতীয় সেনাবাহিনীর বেশ কয়েকজন কর্তা ছিলেন। তারা কে, কেন গিয়েছিলেন? ভারতের পররাষ্ট্রমন্ত্রী যখন জানাজায় যোগ দিতে বিমান থেকে নেমে গিয়েছেন, তখন বাংলাদেশ সেনার কোন কোন অফিসাররা দেখা করতে এসেছিলেন ভারতীয় বিমানে অপেক্ষারত সেনাকর্তাদের সঙ্গে? কেন এসেছিলেন? প্রথমে আসি জয়শঙ্করের সামরিক বিমানে আসার প্রসঙ্গে। বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে এবং মেনস্ট্রিম মিডিয়াতেও এই প্রশ্ন অনেকেই তুলেছেন, সামরিক বিমানে এসে ভারত কি সম্ভাব্য সামরিক হস্তক্ষেপের ইঙ্গিত দিয়ে রাখলো? একজন ইউটিউবার তো এমন বলেছেন, মিসাইল বাংলাদেশের দিকে তাক করে জয়শঙ্কর এলেন ঢাকায়। কিসের ভিত্তিতে এমন কথা বলছেন তারা, সেটা তারাই জানেন। তবে বাস্তবতা হলো, ভারতের ভিভিআইপিরা যেমন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সাধারণত ভারতীয় বিমান বাহিনীর বিশেষ বিমানেই যাতায়াত করেন। আর জয়শঙ্কর যে এই প্রথম ভারতীয় বিমান বাহিনীর বিমানে চড়ে বিদেশ যাত্রায়, বিদেশ সফরে এলেন এমনটা নয়। ইতিপূর্বে ভারতীয় বিমান বাহিনীর বিমানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বিদেশ সফর করেছেন এবং এমন একাধিক দৃষ্টান্ত রয়েছে। ভারতের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ বিভিন্ন সময়ে বিশেষ প্রয়োজনে ও প্রোটোকল অনুযায়ী এই সুবিধা ব্যবহার করেছেন। সাম্প্রতিক ঘটনাটা বলি, 2024 সালের 15ই অক্টোবর সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে যোগ দিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর ভারতীয় বিমান বাহিনীর বিশেষ বিমান মেঘদূত ব্যবহার করে, মানে বিমান বাহিনীর বিমান ব্যবহার করে পাকিস্তানের ইসলামাবাদে যান। 9 বছর পর কোনো ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর সেই প্রথম পাকিস্তান সফর। নিরাপত্তার কারণে বাণিজ্যিক ফ্লাইটের বদলে সামরিক বাহিনীর বিশেষ বিমান ব্যবহার করা হয়। এছাড়া ভারতের প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ 2018 সালের জুন মাসে ব্রিক্স এবং ইপসা আইবিএসএ ইপসা সম্মেলনে মন্ত্রী পর্যায়ের বৈঠকে যোগ দিতে দক্ষিণ আফ্রিকা যান ভারতীয় বিমান বাহিনীর বিমানে। 2015 সালে, মানে তখনও এস জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রমন্ত্রী হননি, তিনি তখন ছিলেন পররাষ্ট্র সচিব। কিন্তু পররাষ্ট্র সচিব হিসেবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিশেষ দূত হিসেবে শ্রীলঙ্কায় গিয়েছিলেন জয়শঙ্কর। তখনও তিনি ভারতীয় বিমান বাহিনীর বিমানেই যাতায়াত করেছিলেন। কি বোঝা গেল?
জয়শঙ্করের সামরিক বিমানে চেপে ঢাকা সফরে আসা কোনো যুদ্ধের ইঙ্গিত বা মিসাইল তাক করে রাখা নয়। এস জয়শঙ্করের সাম্প্রতিক ঢাকা সফর এবং পাকিস্তান সফর এই বিশেষ প্রোটোকলের আওতায় পড়ে। তবু প্রশ্ন ওঠে, জয়শঙ্কর 2024 সালে পাকিস্তান গিয়েছিলেন সামরিক বিমানে, কারণ একটা নিরাপত্তার সমস্যা ছিল। বর্তমানে বাংলাদেশেও যে তার নিরাপত্তার সমস্যা পাকিস্তানের চেয়ে বেশি বই কম নয়, সেটা কেউ আশা করি অস্বীকার করবেন না। তাই যদি হয় তাহলে জয়শঙ্করের সামরিক বিমানে যাওয়াটা অস্বাভাবিক কেন হবে? এবার জয়শঙ্করের বিমান কেন বেসামরিক, মানে সামরিক বেসামরিক যে শাহজালাল বিমানবন্দর সেখানে না নেমে সামরিক বিমানবন্দর তেজগাঁওতে নামলো? কেউ কেউ ইতিমধ্যে ভেবে নিয়েছেন ভারতীয় বিমান বাহিনীর বিমানে করে নাকি বিশেষ বিধ্বংসী মারণাস্ত্র নিয়ে বাংলাদেশে এসেছিলেন জয়শঙ্কর। তার সঙ্গে ছিলেন কয়েকজন যুদ্ধাস্ত্র বিশেষজ্ঞ। তারা বাংলাদেশের ভারতপন্থী সেনা অফিসারদের হাতে সেই সব যুদ্ধাস্ত্র নাকি দিয়ে গেছেন, সেজন্যই নাকি তেজগাঁও বিমানবন্দরে অবতরণ করা। বাংলাদেশের সরকারি তথ্য কি বলছে? বাংলাদেশের সরকারি তথ্য বলছে যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরেই অবতরণ করেছেন। তাহলেও একাধিক সূত্র নিশ্চিত করেছে যে জয়শঙ্করের বিশেষ বিমানটি 31 ডিসেম্বর সকাল 11:30 নাগাদ তেজগাঁও বিমানবন্দরে এসেই অবতরণ করে। সামরিক বিমান অবতরণের প্রোটোকল অনুযায়ী ভারতীয় বিমান বাহিনীর বিমানের নামার কথা তেজগাঁওতেই, সেটা শাহজালাল এয়ারপোর্টে নামার কথা নয়। তাহলে শাহজালাল বিমানবন্দরের যে ভিভিআইপি টার্মিনাল এবং তেজগাঁও সামরিক বিমানবন্দরের অবস্থান কাছাকাছি, মাত্র 8-10 মাইলের ফারাক, এই যুক্তির আড়াল দিয়ে সত্যিটাকে অস্বীকার করছে কেন বাংলাদেশ সরকার? জল্পনা তৈরি হয়েছে এই জন্যেই। এই জল্পনার একটি হলো সামরিক অস্ত্রের লেনদেন, সেটা আগেই বলেছি। বিমানে জয়শঙ্করের সঙ্গে বেশ কয়েকজন এসেছিলেন, তাদের কয়েকজন ঢাকায় নামেননি, বিমানের বাইরেই আসেননি, তারা বিমানে বসেছিলেন। এই সময় বাংলাদেশ সেনার বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্তা তারা গোপনে গিয়ে দেখা করেছেন তাদের সঙ্গে। এটা নিয়ে কোনো সূত্র থেকে কোনো কিছু বলা হয়নি, না বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, না বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে। এটা কোনো জল্পনা নয়, একদম বাস্তব। অন্তত 3 ঘন্টা আলোচনা হয়েছে বাংলাদেশ সেনার কর্তাদের সঙ্গে ভারতীয় সেনাকর্তা যারা গিয়েছিলেন জয়শঙ্করের ওই বিমানে। কিসের আলোচনা? কারা ছিলেন দুই পক্ষের সেই আলোচনায়? ভারতের সেনাকর্তাদের কারা ছিলেন সে খবর আছে আমার কাছে, বলবো না কারণ নাম ফাঁস করব না, এই কথা দিয়ে জেনেছি নামগুলো। তবে এটা বলছি, সেখানে অনেক উচ্চস্তরের সেনাকর্তা বেশ কয়েকজন ছিলেন। বাংলাদেশ সেনার দিক থেকে কারা ছিলেন তাদের নাম অবশ্য জানতে পারিনি, তাই মিছিমিছি স্পেকুলেশন করব না। তবে এটা নিশ্চিত যে তারা ছিলেন, তারা গিয়েছিলেন ভারতের বিমানে যারা অপেক্ষারত সেনাকর্তাদের সঙ্গে দেখা করতে। আলোচনা হয়েছিল, দীর্ঘ আলোচনা। শুধু এটুকুই বলছি, এই আলোচনাটা হয়েছে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের, তিনি জানেন না, তার অজ্ঞাতসারে এই যারা গিয়েছিলেন তারা গিয়েছিলেন। সুতরাং একটা কথা ভেবেই নেওয়া যেতে পারে, যারা ছিলেন এই আলোচনায় তারা ওয়াকার উজ্জামানের পন্থী কিংবা তার সঙ্গে কিংবা পাকিস্তানপন্থী নয়, এটা স্পষ্ট। বাকিটা আপনারা স্পেকুলেশন করতে পারেন, কিছু করতে পারেন। তবে একটা কথা বলছি যে সেটা গোপন আলোচনা হয়েছিল, দীর্ঘ আলোচনা। আপাতত এটুকুই, ধন্যবাদ।